ব্যারাকপুরের জনসভায় সীতাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ শিবসেনা দলের। ব্যারাকপুরে একটি তৃণমূলের জনসভায় শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভগবান রামের স্ত্রী সীতা দেবীকে নিয়ে মন্তব্যের তীব্র প্রতিবাদ জানালো শিবসেনা দল। ব্যারাকপুরে তৃণমূলের একটি জনসভায় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিজেপি দলকে আক্রমণ শানাতে গিয়ে বলেছিলেন যে সীতা রামের কাছে গিয়ে বলেছিলেন, ভাগ্যিস রাবণ আমাকে হরণ করে নিয়ে গেছিল, যদি গেরুয়া ফেটটি পরা তোমার ভক্তরা নিয়ে যেত তাহলে আমার অবস্থা উত্তরপ্রদেশের হাতরসের ধর্ষিতা মেয়েটির মতো হতো। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরেই সেই বক্তব্যের তীব্র নিন্দা জানান শিবসেনা দল। হুগলি জেলার শিবসেনা দলের সভাপতি বিশ্বরূপ চৌধুরী বলেন, বিজেপি যে শুধু রামের ভক্ত তা নয়, সমগ্র হিন্দু জাতি রামের ভক্ত। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিজেপিকে আক্রমণ করতে গিয়ে সীতাকে নিয়ে যে মন্তব্য করেছেন তা খুব নিন্দনীয়। এই বক্তব্যের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্ষমা চাওয়া উচিত, না হলে আগামী দিনে মানুষ এর উত্তর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দেবে।
ক্রাইম শুধু উত্তরপ্রদেশে হয়েছে 11,855টা, 11,855টা। আর এই জগদীপ ধনখড় যে রাজ্য থেকে এসছে সেই রাজ্য হয়েছে 6,225। মধ্যপ্রদেশ, যেখানে বিজেপির মন্ত্রিত্ব রয়েছে, বিজেপি রয়েছে সরকারে, সেখানে হয়েছে 4,880। আর পশ্চিমবাংলায় কত জানেন? পশ্চিমবাংলায় কত বলবো?
নমস্কার, আমি হুগলি জেলা সভাপতি শিবসেনা বিশ্বরূপ চৌধুরী এবং আমার সঙ্গে আছেন পার্থ বাগচি, সাধারণ সম্পাদক হুগলি জেলা। আজকে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি একটি অদ্ভুত মন্তব্য করেছেন এবং একটি অশালীন মন্তব্য করেছেন হিন্দুদের সম্বন্ধে। তিনি বলেছেন যে রাবণ যদি সীতাকে না হরণ করত তাহলে রামেদের ভক্তরাই নাকি হাতরস ঘটনা ঘটিয়ে দিত, যেটা ঘটানো হয়েছে কদিন আগে একটা ঘটেছে। কিন্তু উনি অদ্ভুতভাবে বুঝতে পারছেন যে রাম ভক্ত একটা বিশেষ দলকে আক্রমণ করা মানে রাম ভক্তদের আক্রমণ করা নয়। রাম ভক্তরা রামকে ভালোবাসে, রামের ভক্ত সবাই, ঠিক আছে। শিবসেনা রাম মন্দির করার জন্য নিজে দায় নিয়েছে বাবরি মসজিদ ভাঙার। তো শিবসেনা একজন রাম ভক্ত, শিব সৈনিকরাও একজন রাম ভক্ত, প্রত্যেকটা হিন্দু সংস্কৃতি যারা ভালোবাসে তারা সবাই সবাই রাম ভক্ত। তা উনি কি বোঝাতে চাইছে যে রাম ভক্ত মানেই কি তারা আজে বাজে কাজ করবে বা বলাৎকার করবে, এরকম টাইপের কথা বলতে চাইছেন উনি?
অম্বিকা মেডিকেল বিশেষজ্ঞ ডাক্তারের দ্বারা রোগ নিরাময় এবং ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ পেতে চলে আসুন অম্বিকা মেডিকেল। ঠিকানা রঘুনাথপুর নতুন বাসস্ট্যান্ড। সম্পর্ক ফোন নাম্বার 7679367912।